শিশুর জন্য ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ এ বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সবার বেবিকে নিয়ে সুস্থ আছো, ভালো আছো। আমিও আমার ছোট্ট পরীকে নিয়ে ভালো আছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব শিশুর শরীরের জন্য ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ। তো চলো জেনে নেই। শিশুর শরীরে ক্যালসিয়াম ও ফসফরাসের উৎপাদনের পাশাপাশি এর নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণে এর ভূমিকা অপরিসীম। এছাড়াও শিশুর দাঁত ও হাড় গঠনে এবং এর রক্ষণাবেক্ষণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে কার্যকরী করে তৈরি করতে এর ভূমিকা অপরিসীম। তাই অবশ্যই শিশুকে ভিটামিন ডি সাপ্লিমেন্টটা দিয়ে যেতে হবে।
আমি আমার বেবিকে জন্মের পর থেকে নিয়ে এখন পর্যন্তই সাপ্লিমেন্টটা দিয়ে আসছি। আমি আমার ডক্টরের পরামর্শ অনুযায়ী এই সাপ্লিমেন্টটা তাকে প্রোভাইড করছি। তো তোমরা যদি চাও যে বেবিকে এই ভিটামিন ডি সাপ্লিমেন্টটা দিতে, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী তারপর শিশুকে এই ধরনের সাপ্লিমেন্ট প্রোভাইড করবে। আর যদি মনে করো যে না, আমি সাপ্লিমেন্ট দিতে চাই না, আমি রোদে নিয়ে বসতে চাই এবং রোদ থেকে প্রপার ভিটামিন ডি আমি আমার বেবিকে দিতে চাই, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রপার টাইমটা মেনটেন করতে হবে। তাহলেই বেবি পর্যাপ্ত পরিমাণে রোদ থেকে ভিটামিন ডিটা পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাকে তাকে প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকাল তিনটার মধ্যে রোদে নিয়ে সর্বনিম্ন সাত মিনিট পর্যন্ত বসতে হবে। তাহলেই সে পর্যাপ্ত পরিমাণে রোদ থেকে ভিটামিন ডি পেয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই তাকে সানস্ক্রিন ইউজ করে তাকে রোদে নিয়ে বসবে। আমার বেবি সামারের সময় হওয়াতে আমি তাকে পর্যাপ্ত পরিমাণে রোদে নিয়ে বসতে পারিনি, কারণ সেই সময় এত বেশি গরম ছিল যে ফ্যানের বাতাসে তাকে নিয়ে থাকা অনেক বেশি কষ্ট হয়ে যেত। সেই সময় তাকে রোদে নিয়ে এতক্ষণ যাবৎ বসা আসলে পসিবল ছিল না। তার জন্যে আসলে ডক্টরের কাছে যাওয়া এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী তাকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া। আসলে আমি আমার বেবি হওয়ার আগে অনেক বেশি এসব নিয়ে রিসার্চ করতাম, যার কারণে আসলে আগে থেকে এইসব জেনে থাকার কারণে আগে থেকে আমি সবসময় সব কিছু প্রস্তুতি নিয়ে রাখতাম। তো যারা নিউ মম আছো তাদের জন্য আশা করি আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আর যেসব বেবিরা ছয় মাসের পর থেকে সলিড স্টার্ট করে দিয়েছে সেসব বেবিদের ক্ষেত্রে অবশ্যই গ্যাসের ওষুধ প্রোভাইড করবে। যেহেতু সলিড স্টার্ট করেছে, সে সাথে যদি অনেক ধরনের মেডিসিন দেওয়া শুরু হয় সেক্ষেত্রে গ্যাসের ওষুধটা মাস্ট বি কন্টিনিউ করতে হয়। সলিড স্টার্টের পর এমনিতেই তাদের পেটে অনেকটা গ্যাস হতে পারে। এই ক্ষেত্রে গ্যাসের ওষুধটা দিলে তার কোনো ধরনের পেটে গ্যাস বা পেটে ব্যথা বা পেট ফাঁপা হবে না, সে সুন্দরভাবে সব খাবার খাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাদের সাথেই থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এ পর্যন্তই।